আমার নাম মাসুমা, আমরা এক ভাই দুই বোন। আমি রিলেশন করে বিয়ে করে আমার নিজের জীবন নিজের হাতে শেষ করে ফেললাম। আমি যখন ক্লাস নাইনে পড়ি তখন আমার স্বামীর সাথে আমার রিলেশন হয়। আমার হাজবেন্ডের নাম মনিরুল, আমার নাম মাসুমা। আমাদের আগে থেকেই পরিচয় ছিল। আমাদের রিলেশনের কিছুদিন পর আমার পরিবার আমার রিলেশনের বিষয়টা জেনে যায়। তখন আমার ভাইয়া আমাকে অনেক মারধর করে। আমার বয়ফ্রেন্ডকেও আমার ভাইয়া মারতে চাইতো। একদিন আমার ভাইয়া আমাকে অনেক বেশি মারধর করে। এটা দেখার পরে আমার বয়ফ্রেন্ড তার স্টোরিতে অন্য মেয়েদের ছবি দেওয়া শুরু করে দেয়। তারপর আমি সেদিন নিজেকে শেষ করে দিতে চাইছিলাম। আমি আমার বয়ফ্রেন্ডের স্টোরিতে মেয়েদের ছবি দেখার পর আমি নিজেকে শেষ করে ফেলতে চেয়েছিলাম। আমি বিষ খেয়েছিলাম, হাতে ব্লেড দিয়ে অনেক আঘাত করেছিলাম শুধুমাত্র মনিরুলের জন্য। আমি আমার পরিবারের অনেক মার খেয়েছি আমার বয়ফ্রেন্ডের জন্য। এত মার খাওয়ার পরেও আমি তাকে কখনোই ভুলতে পারিনি। তারপর একদিন আমি আমার বয়ফ্রেন্ডকে বলি, চলো আমরা বিয়ে করে ফেলি, কিন্তু সে কোনোভাবেই রাজি হচ্ছে না আমাকে বিয়ে করার জন্য। তারপর আমি আমার বয়ফ্রেন্ডকে অনেক জোর করি আমাকে বিয়ে করার জন্য। সে কোনোভাবেই চাইছে না আমাকে বিয়ে করতে। এক পর্যায়ে আমি ওর হাতে পায়ে ধরে অনেক কান্না করি, তারপর ও বিয়ে করতে রাজি হয়ে যায়। তারপর আমার বয়ফ্রেন্ডের পরিবার আর আমার পরিবার আমাদের বিয়েতে রাজি হয় এবং আমাদের বিয়ে দিয়ে দেয়। বাট আমাদের দুই পরিবার ছাড়া আমাদের বিয়ের কথা আর কেউই জানতো না। আমাদের বিয়ের প্রায় দুই মাস পর ওদের বাড়িতে আমাকে নিয়ে যায়। তারপর আমাদের বিয়ের কথা সবাই জেনে যায়, তাদের আশেপাশের লোক সবাই জেনে যায়। ওদের বাড়িতে আমাকে নেওয়ার পর একটা নাকফুল ছাড়া আমাকে আর কিছুই দিতে পারেনি তারা। আমার সেদিন খুব বেশি কষ্ট হচ্ছিল। আমাদের বিয়ের পরেও আমরা দুজনে লেখাপড়া চালিয়ে যাই। আমি তখন এসএসসি পরীক্ষা দিব আর আমার হাজবেন্ড তখন ডিগ্রি প্রথম বর্ষের স্টুডেন্ট। আমার স্বামী তখন বেকার ছিল। আমার কোনো শখ সে পূরণ করতে পারতো না বেকার থাকার কারণে। সে বেকার থাকার কারণে তার মা আমাকে সবসময় অনেক কথা শোনাতো। আমার বাবার অনেক টাকা পয়সা আছে, আমাকে কখনো অভাব বুঝতে দেয়নি আমার বাবা মা। আমার স্বামী বেকার বলে আমার বাবা আর ভাই মিলে ওরে বড় একটা ব্যবসা দিয়ে দেয়। আমার স্বামী যখন বেকার ছিল তখন ওদের ফ্যামিলিতে আমাকে দিন রাত কথা শোনাতো আর আমাকে দিয়ে অনেক বেশি কাজ করাতো। কথায় কথায় আমার শাশুড়ি বলে উঠতো, তোমরা আলাদা হয়ে যাও, তোমাদেরকে আমি আর চালাতে পারবো না। এমনকি একদিন আমার শাশুড়ি আমাকে চোরের অপবাদ দিয়েছিল। পান থেকে চুন খসলেই বলে, তোমরা আলাদা হয়ে যাও, তোমাদেরকে আর কে চেঁচাবে। কিন্তু আমরা আলাদা হব কি করে, আমার স্বামী তো বেকার। আমার লেখাপড়ার যাবতীয় খরচ আমার পরিবার দিত, এমনকি আমার চলাফেরার প্রয়োজনীয় সব আমার ভাইয়া এনে দিত। আমার শাশুড়ি যখন আমাকে চোরের অপবাদ দিয়েছিল তখন আমি আমার বাবার বাসায় চলে যাই আর আমার বাবার থেকে টাকা নিয়ে আমি আমার স্বামীকে দিতাম। তারপর যখন আমার বাবা আর ভাই ওরে ব্যবসা দিয়ে দিছে, আমার শাশুড়ি তারপর থেকে আর আলাদা হওয়ার কথা বলতো না।
ব্যবসা করে যেই টাকা পেত বেশিরভাগ টাকা ওর পরিবারে খরচ করে ফেলতো। তখনও আমার সম্পূর্ণ খরচ আমার বাবা মাই চালাতো। আমার স্বামীকে আমার বাবা ভাই ব্যবসা দেওয়ার পর থেকে তার ভিতরে অনেক কিছুই চেঞ্জ দেখলাম আমি। সব সময় পরিবারকে সাপোর্ট করে, তারা যা বলে তাই করে। তারপর আমাকে অনেক মারধর করে, কথায় কথায় গায়ে হাত তোলে। আমার স্বামী আমাকে ভালোবাসে না, এটা কিন্তু ঠিক না। আসলে তার মা বোনের পাল্লায় পড়ে আমার সাথে সে খারাপ ব্যবহার করত, সব সময় কথা শোনাতো। এমনকি সে তার মা বোনের কথা মতো বিভিন্ন মেয়েদের সাথে কথা বলতে শুরু করে ফোনে। আর আমি তাতে বাধা দিতে গেলে আমার স্বামী আমাকে বলতো, তুই আমাকে জোর করে বিয়ে করেছিস, আমার জীবনটা নষ্ট করে ফেলেছিস। আমার স্বামীর মুখে এমন কথা শোনার পর আমার অনেক বেশি কষ্ট হয়েছিল। আমি তাকে ছাড়া থাকতে পারি না বলে তো তাকে আমি বিয়ে করলাম। একদিন আমি আমার শাশুড়িকে মজা করে বলি, আম্মু আপনার মতো শাশুড়ি যেন আপনার মেয়েও পায়, আপনি অনেক বেশি ভালো মানুষ। তখন আমার স্বামী এসে আমাকে অনেক কথা শোনাইছিল। আর আমার শাশুড়ি তখন বলে উঠলো, আমার মেয়ে শ্বশুর বাড়িতে একটা কাজও করবে না, পায়ের উপর পা তুলে খাবে আমার মেয়ে। অথচ আমাকে দিয়ে কত শত কাজ করায় তারা। তাদের বাসার কাজের জন্য আমি ঠিকমতো পড়াশোনাও করতে পারতাম না। আমি আমার শ্বশুর বাড়িতে সকালে ভোরে উঠে রান্না শেষ করে তারপরে স্কুলে যাইতে হইতো আমাকে। একটা বারও তারা কখনো আমার কথা ভাবলো না। আমার বাবার বাড়ি থেকে আমার আব্বু আম্মু অনেক কিছু পাঠাইতো, তারপরও আমার স্বামী বলতো, তোর বাবার বাড়ি থেকে তো কই কখনো কিছুই পাঠাইনি। এটা তো বলারই কথা, কারণ আমার শাশুড়ি আমাকে আর আমার স্বামীকে কখনোই কিছু দিত না, যেগুলো আমার আব্বু আম্মু আমার শ্বশুর বাড়িতে পাঠাইতো। সবশেষে আমি একটা কথা বলতে চাই, প্রেম করে বিয়ে করে কেউ আমার মতো নিজের জীবনটা নষ্ট করিয়েন না। বিয়ে করেন আর যা করেন, আপনার লেখাপড়াটুকু চালিয়ে যাইয়েন। আপনার লেখাপড়াই আপনার একদিন ভবিষ্যতে কাজে লাগবে। এই স্টোরিটা আমার টিকটকের ইনবক্সে এক আপু পাঠিয়েছিল। আপুটির নাম হচ্ছে মাসুমা, তার বাসা হচ্ছে মনিরামপুর। গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট করে দিবেন, কারণ আপনাদের লাইক এবং কমেন্টস আমাকে অনেক উৎসাহিত করে।